আসসালামু আলাইকুম, বাহারি রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। শীত চলে এসেছে, আর এই শীতে যদি ভাপা পিঠা খাওয়া না হয় তাহলে তো পুরো শীতকালটাই জমল না। আর তাই আপনাদের সামনে এসে হাজির হলাম একদম সহজভাবে ভাপা পিঠা বানানোর রেসিপি নিয়ে। পিঠা বানানোর উপকরণগুলো দেখে নেওয়া যাক। তো আসুন আমরা জেনে নেই ভাপা পিঠা বানানোর প্রসেস। পিঠা বানানোর আগে আমি প্রয়োজন মতো গুড় কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই সাথে নারকেলও কুড়িয়ে নিয়েছি এবং কুচি কুচি করে কেটে নিয়েছি। নারকেল ছাড়া তো ভাপা পিঠা চলেই না। এবার আসি চালের গুঁড়া প্রসেসিংয়ে। খুব ভালোভাবে এই প্রসেসটা লক্ষ্য করবেন। আমি প্রথমে একটি পাত্রে চার কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখানে হাফ চা চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এই পুরো কাজটি হাত দিয়ে করছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে চালের গুঁড়া মিশ্রণটি ঝরঝরে করে মেখে নিব। খুব সাবধানে অল্প অল্প করে পানি নিয়ে কাজটি করতে হবে। দেখতেই পাচ্ছেন চালের গুঁড়ার মিশ্রণটি কেমন দেখাচ্ছে। এবার আমি স্টিলের ছাঁকনিতে করে ভেজা ভেজা চালের গুঁড়োগুলো চেলে নিচ্ছি ঝরঝরে হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। এবার আসি পিঠা বানানোর মূল প্রসেসে। পিঠা বানানোর জন্য ছোট ছোট স্টিলের বাটি নিচ্ছি। প্রতিটা বাটির জন্য আমি ছোট ছোট সাইজ মেপে কাগজও কেটে নিয়েছি। এতে করে পিঠা বাটিতে লেগে যাবে না, আর কোনো পিঠা ভাঙবেও না। অনেকদিন ওই কাগজের টুকরোগুলো ধুয়ে শুকিয়ে ব্যবহার করা যাবে। এবার আমি বাটিতে কাগজের একটি টুকরো দিয়ে প্রথমে লম্বা করে কুড়িয়ে রাখা নারকেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি কুচি কুচি করে রাখা গুড় এবং কোরানো নারকেল। আবারও চালের গুঁড়ো দিচ্ছি। এভাবে আমি তিন বাটি বানিয়ে নিচ্ছি। পাশাপাশি আমি চুলায় পানি গরম দিয়ে দিয়েছিলাম। এবার এখানে প্রতিটা বাটি কাপড়ের সাথে এভাবে আটকে চুলায় পানি রাখা গরম পাত্রে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাত বা দশ মিনিটের জন্য। ব্যাস, আমার পিঠা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার পিঠা কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে দেখছেন।